পঙ্কজ, এখানে উপস্থিত প্রদেশ কংগ্রেসের সদস্য তরুণ রায় মহাশয়, আমাদের জেলা কংগ্রেসের পূর্ণেন্দু পান্ডা, যুব আইএনটিইউসির পশ্চিম বর্ধমান জেলার সভাপতি শ্যামলেন্দু রায়, আমাদের এখানে উপস্থিত বিশিষ্ট শ্রমিক নেতা সমাজসেবক তুষারকান্তি ঘোষ এবং অন্যান্য বন্ধু যারা উপস্থিত হয়েছেন। আজকের একটা ভাবগম্ভীর দিনে আমরা সকলকে এখানে আসার জন্য স্বাগত জানাচ্ছি। দেখুন, মহাত্মা গান্ধী একটা মানুষ যাকে নানক, বুদ্ধ, কবিরের সঙ্গে তুলনা করেছেন আমাদের বিভিন্ন মনীষীরা। মহাত্মা গান্ধী তো একটা শুধু নাম নয়, একটা তপস্যার নাম। অহিংসার কথা আমরা শুনি, কিন্তু উনি যে কথা বলছেন যে অহিংসা বলতে আমি কাউকে মারলাম না সেটা অহিংসা নয়, কিন্তু আমি কাউকে আঘাত করব না এটাও শুধু অহিংসা নয়, আমি কাউকে আঘাত করতে পারি এই ভাবনাটাও মাথায় আসবে না। একই কথা উনি ব্রহ্মচর্য সম্বন্ধে বলেছেন, বিভিন্ন বিষয়ের সঙ্গে যুক্ত থেকেও মনে কোনো কুচিন্তা, খারাপ চিন্তা আসবে না। এই যে ভাবনা, এই ভাবনাকে সারা পৃথিবী সালাম জানিয়েছে, সারা পৃথিবী প্রণাম জানিয়েছে, নতমস্তকে সারা পৃথিবী এটাকে স্বাগত জানিয়েছে। শুধু তাই নয়, উনি সত্যের কথা বলছেন। উনি বলছেন সত্যের জন্য সব কিছুকে ছাড়া যায়, কোনো কিছুর জন্য সত্যকে নয়। ইউনেস্কো যেমন এটাকে স্বীকৃতি দিয়েছে।
ধন্যবাদ।